সারা সপ্তাহ জুড়ে অপেক্ষা করি এই দুইটা দিনের, যে দুইটা দিন একটু নিজেদের মতো করে সময় কাটাতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
পুরোটা সপ্তাহ জুড়ে অফিস করতে হয়, আসলে সেরকম কোনো সুযোগ থাকে না বাইরে বের হওয়ার বা বউ বাচ্চাকে একটু সময় দেওয়ার। আর সারা সপ্তাহ জুড়ে এতটা ক্লান্ত থাকি, দুইটা দিন মনে হয় যে বাসায় বসে রেস্ট করি, কিন্তু যখনই দেখি যে পুরো সপ্তাহ জুড়ে যখন তাপসির তাপসিরের আম্মু কোথাও যায়নি, বের হয়নি, তখন মনে হয় যে না, ওদেরও তো একটু বাইরে যাওয়া দরকার, একটু মানসিক হেলথটাকে একটু তো ডেভেলপ করা দরকার, যেমনটা আমারও দরকার। পুরো সপ্তাহ জুড়ে যেভাবে যায়, আসলে দুইটা দিন যদি নিজেদেরকে সময় দেওয়া না যায় তাহলে কিন্তু যেরকমটা শারীরিকভাবে হয়তো অসুস্থ হয়ে যাব, সেইভাবে মানসিকভাবেও একটা চাপ সৃষ্টি হয়। এ কারণে কিন্তু সুযোগ পেলে আমরা একটু বাইরে যাই, একটু ঘোরাঘুরি করি।
বাহিরে গিয়েছিলাম এমনি ঘুরতে, কিন্তু গিয়ে যে তাপসিরের বাবাকে এত বড় বিপাকে ফেলবো সে আসলে ভাবতে পারেনি। তার পকেট কেটে আসলে বাসায় ফিরলাম। তো যখন বাহিরে গিয়েছিলাম তখন আমার অনেক বেশি আর কি ক্ষুধা লাগছিল। তো তাপসিরের বাবাকে আমি বললাম যে আমার একটু গ্রীল নান খেতে ইচ্ছে করছে। আর যেহেতু পালকি রেস্টুরেন্টের কাছে চলে এসেছিলাম, তো আমি বললাম এখানকার গ্রীল নান আমার অনেক বেশি পছন্দের এবং অনেক বেশি ভালো লাগে।
আসলে আমরা বাইরে গিয়েছিলাম জাস্ট একটু হাঁটাহাঁটি করতে, বাসায় ভালো লাগছিল না মেইনলি সে কারণেই আমাদের খাওয়ার কোনো প্রিপারেশন ছিল না। তো আমরা একটু ঘোরাঘুরি করে আসলে এমনি মজা করতে করতে চলো যাই একটু খাই। আসলে একটু তো নিজেদেরকেও সময় দেওয়া দরকার, তাপসিরকে নিয়েও বের হওয়া দরকার, সারা সপ্তাহ জুড়ে যেহেতু সময় পাই না। এরকম করতে করতে আসলে আমরা পালকিতে ঢুকে পড়েছিলাম। তো পালকিতে ঢুকলে যেটা হয়, পালকির গ্রীল এবং নানটা আমাদের অনেক বেশি পছন্দের একটা আইটেম, আর এটা তো যখন তখন খাওয়াই যায়। আর এ কারণে কিন্তু আমরা এসে গ্রিল আর নান অর্ডার দিয়েছিলাম। বরাবরের মতোই এবারেও অনেক বেশি ভালো লেগেছে আমাদের কাছে। তবে এবারের গ্রিলটা একটু বেশি আর কি বার্ন হয়ে গেছে। তো যাই হোক, সবকিছু মিলে আমাদের ভালোই লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে তাপসিরের, ও পুরোটা সময় অনেক বেশি এনজয় করেছে। বাচ্চাদের বাইরে নিয়ে গেলে ওরা কিন্তু অনেক বেশি খুশি হয় এবং তাদের মানসিক বিকাশের জন্য এটা অনেক বেশি জরুরি। তাপসির রেস্টুরেন্টে গিয়ে নিজের মতো করে থেকেছে, ওর মতো করে ও সময় পাস করেছে, আমাদের সাথেও ও সময় কাটিয়েছে। আমরাও চেষ্টা করেছি মানে সর্বোচ্চ ওকে সময় দেওয়ার।
একটা শহর, ঘোরার মতো সেরকম কোনো প্লেস নাই বা ভালো কোনো restaurant বলেন বা ভালো কোনো ঘোরার জায়গা আসলে এরকম এখানে নাই। তবে যতটুকুই আছে না কেন ঘুরে ফিরে হয়তো আপনারা বোরিংনেস আপনাদের কাজ করবে যে ঘুরে ফিরে একই জায়গা দেখায়। আসলে দেখানোর মতো তো এখানে কিছু নাই, কারণ এটা তো বড় শহর না, যার কারণে আর কি আমরা যেখানে যাই একটু আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করার চেষ্টা করি। প্লিজ আমাদের প্রিয় আপু ভাইরা এ ব্যাপারটা বুঝবে। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন কিন্তু একটা লাইক দিতে বা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখছেন, প্লিজ আমাদের পেজটাকে ফলো দিয়ে আসবেন। আপনাদের একটা লাইক আমাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে।
আর আসলে পালকি রেস্টুরেন্ট আমরা বারবারই আসি, এটা একটা family restaurant বলতে পারি। আসলে অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে আসলে এভাবে টাইম স্পেন্ড করার মতো স্কোপ নাই, যেরকম বসার জায়গা বা সবসময় মানুষের ভিড় হয়েই থাকে, কিন্তু পালকিতে আসলে সময় স্পেন্ড করার মতো মানে সুবিধা আছে। আর বিশেষ করে বাচ্চাদের জন্য একটা বেবি কর্নার আছে, এখানে আসলে তাফসির অনেক ভালো সময় কাটায়, খেলাধুলা করে, নিজেকে নিয়ে একটু থাকে। আর আমরাও চেষ্টা করি ওকে একটু এখানে মানে সময় দেওয়ার জন্য। ওর নিজের একটা বিনোদনেরও জায়গা তৈরি হয়ে গেছে পালকি রেস্টুরেন্ট। এই কারণে কিন্তু আমরা বারবার ফিরে ফিরে যাই পালকিতে, আপনাদেরকেও নিয়ে আসি এই পালকিতে। যাই হোক, হয়তো বারবার দেখাই, তারপরেও হয়তো আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তবে একটা কথা কিন্তু আপনাদেরকে বলতেই হবে, সেটা হচ্ছে পালকি কিন্তু একটু সুন্দর করেছে, আর একটু মানে ডেকোরেশন চেঞ্জ করেছে, ফরমেশন চেঞ্জ করেছে। তো যাই হোক, আমরা কিন্তু পালকিতে বেশ কিছুটা সময় কাটিয়েছি, তারপরে বাইরে এসে আমরা আরেকটু হাঁটাহাঁটি করেছি।
যাই হোক, আমরা অনেক সুন্দর একটা quality time কাটিয়েছি, অনেক বেশি ভালো লাগছে। অল্প সময়ের জন্য ছিলাম কিন্তু ভালো লাগাটা যেন অনেক বেশি পরিমাণ ছিল।
পরিবারকে সময় দিলে শরীর মন দুটাই ভালো থাকে। আর ছুটির দিনগুলোতে একটু বাইরে বের হলে দেখবেন মনটা আরো বেশি ফুরফুরে হয়ে যায়, আর সম্পর্কটাও অনেক বেশি ভালো থাকে। আর বাচ্চাদের বাইরে নেওয়াটাও কিন্তু খুব বেশি জরুরি।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো আমরা বাসায় ফিরে যাচ্ছি। তাফসিরের বাবা আমাকে বললো রিক্সায় যাবে কিনা, আমি বললাম না একটু হাঁটি, কারণ হাঁটতে কেন যেন অনেক ভালো লাগছিল সন্ধ্যার পরে এরকম। আর এই তো দুইজন পায়ে পা মিলিয়ে হাঁটতেছিলাম। আর এই হাঁটতে হাঁটতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।